ভাই আবারও চলে আসছে সেই অদৃশ্য আগুনের চুলা।
হায় হায় ভাই, চুলা থেকে আগুন ধরে?
ভাই এই দেখেন চুলা থেকে আগুন ধরতেছে, দেখছেন?
কিন্তু ভাই দেখা তো যায় না চুলার মধ্যে।
এখানে কিন্তু আগুন দেখা যাচ্ছে না একেবারে। দেখেন এই কয়েলটার মধ্যে, এটা হচ্ছে হিটের সাহায্যে রান্না হবে।
আচ্ছা,
আমরা যে চুলাটা নিয়ে আসছি একেবারে 2025 সালের একবারে আপডেট কোয়ালিটির চুলা। দেখেন সম্পূর্ণ এসএস স্টিলের, উপরের বডিটা দেখছেন?
কিন্তু ভাই আপনার চুলা এরকম গর্ত কেন?
ভাই গর্ত হচ্ছে এই কারণে, অনেকের বাসায় ডেকচি পাতিল থাকে, এই যে এই ধরনের পাতিল থাকে, এই ধরনের পাতিল এই চুলাগুলোর মধ্যে বসে না, যার ফলে এই গর্ত চুলাটা থাকার কারণে এই ধরনের ডেকচি পাতিলও আপনি এই চুলাগুলোর মধ্যে বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর ভাই এটা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে দেখেন লিখাই আছে মিয়াকো ব্র্যান্ড, ইনভার্টার টেকনোলজি সহ সারা মাস রান্না করলে 400 থেকে 500 টাকার বিল বেশি আসবে না মফস্বলে।
ভাই, কোন ব্র্যান্ডের চুলা এটা? সবার আস্থা
আর ঢাকা শহরে যদি রান্না করেন 600 টাকার বেশি বিল আসবে না।
ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি সহ চলে আসছে। আবার এ ভাই বাজারে তো অনেক গর্ত চুলা আছে, কিন্তু এটার বিশেষত্বটা কি একটু দেখাই দিই।
আচ্ছা,
এটা হচ্ছে এই পাশেও সম্পূর্ণ এসএস করা, এই পাশেও সম্পূর্ণ এসএস করা।
চমৎকার, ওয়াও।
উপরে তো এসএস অনেকেরই থাকে, কিন্তু পাশে কিন্তু এসএস থাকে না।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা কিন্তু দুই পাশে এসএস, এবং পেছনে দেখেন ডবল কুলিং ফ্যান সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
2200 ওয়াটের চুলা, রান্না হবে এখন একেবারে নির্ভেজালে। এই যে দেখেন প্রথমে এই যে অন অফ বাটন দেওয়া আছে।
হুম হুম, ওকে
আপনি যদি চুলাটা এখন বন্ধ আছে, এখন যদি চালু করেন, এই যে দেখেন চুলাটা এখন 2200 ওয়াটে চলছে, ঠিক আছে।
ওকে,
তারপর যদি আপনি এখানে প্রেস করেন, দেখাই দিচ্ছি, এখানে যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার ওয়াট কমবে, এই পাশে দিলে বাড়বে, ঠিক আছে।
হুম, ওকে, বাড়বে, চমৎকার।
এই যে এখানে দিলে কমবে, এখানে দিলে বাড়বে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে
এরপরে দেখেন এখানে কিন্তু এই যে ইনার সার্কেল দেওয়া আছে, দেখেন আপনি যদি ছোট পাত্র বসান সেক্ষেত্রে এটা চাপ দিবেন, হিটটা অল্প হবে, আপনার বিদ্যুৎটা অপচয় হবে না।
ওকে, ওয়াও, চমৎকার। হুম হুম হুম, আচ্ছা,
আবার যদি আপনি হিটটা বাড়াতে চান, বড় পাত্র বসান, সেক্ষেত্রে আপনি আবার চাপ দিবেন, তখন দেখবেন আস্তে আস্তে হিটটা ছড়াবে, ঠিক আছে, চারপাশে কিন্তু ছড়াবে, দেখছেন এখন ফুল কয়েল জ্বলতেছে, ঠিক আছে।
ওয়াও, দেখেন ফুল কয়েল কিন্তু জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
এটাই হচ্ছে এটা সুবিধা। ওয়ারেন্টি তো মিয়াকোর প্রোডাক্ট ওয়ারেন্টি তো থাকবেই, ঠিক আছে।
ওকে,
1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টের সাথে, এই চুলার সাথে, ঠিক আছে।
এই চুলার, ওকে
1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। বডিটা হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের এবং পেছনে কিন্তু ডবল কুলিং ফ্যান সহকারে দেওয়া আছে।
ওকে, দাম দরে চলে আসি আমরা এখন তাহলে।
দাম দরে চলে যাচ্ছি, এবং এই যে মিয়াকোর ওয়ারেন্টি কার্ড সহ থাকবে, দেখেন একেবারে স্পষ্ট করে লিখাই থাকবে 1 বছরের ওয়ারেন্টি, এবং আমরা ক্যাশ মেমোর মধ্যে ওয়ারেন্টিটা লিখে দিব।
ওকে, হুম হুম,
আর একটা কথা বলে দিই, অনেকে মনে করতে পারেন এই চুলাগুলো কি আসলে সেফ কিনা। দেখেন এই চুলাগুলোর মধ্যে পানি পড়বে, যদি ভাতের মার পরে, ডাল পরে, দুধ উতলে পড়ে, কোনো সমস্যা নেই। চুলাটা বন্ধ করে আস্তে করে একটু মুছে দিবেন, সম্পূর্ণ সেফ, কোনো কারেন্টে শর্ট করবে না, ইলেকট্রিক শর্ট হবে না, ঠিক আছে। আপনার পোড়া লাগবে না, শুধুমাত্র এই ভেতরের জায়গাটা এখানে হাত দেওয়া যাবে না, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এটার প্রাইস থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার, দাম থাকবে কত জানেন?
সারা বাংলাদেশ থেকে কত?
মাত্র 6500 টাকা।
অনলি 6500, মিয়াকো ব্র্যান্ডের চুলা, চমৎকার দেখেন।
6500 টাকা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা অনলাইনে নেবেন জাস্ট 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।